গাইবান্ধা জেলায় গোবিন্দগঞ্জ থানার সতেরো নং শালমারা ইউনিয়নের নীলকণ্ঠপুর গ্রামে আজ রাত দুই ঘটিকার সময় অনাকাঙ্ক্ষিত অগ্নিকাণ্ড সংযোগ হয়। অনাকাঙ্ক্ষিত অগ্নিকাণ্ডে পাঁচটি গোয়াল ঘর এবং দুই তিনটি বসতবাড়ি পুড়ে শেষ হয়ে যায়। আমরা জানতে আসছি সেই বসতবাড়ি ক্ষয়ক্ষতি সম্পর্কে। আমাদের আমরা আমরা ইতিমধ্যে জানতে পেরেছি যে পাঁচটি গরু এবং একটি বসতবাড়ি সব কিছু পুড়ে ছাই হয়ে গিয়েছে। একটি বসতবাড়ি থেকে কিছুই বের করতে পারে নাই। আমরা এটার জন্য অনাকাঙ্ক্ষিত দুঃখের সঙ্গে জানাচ্ছি যে এরকম মর্মান্তিক ঘটনা জানি আর কোথাও না ঘটে, আমরা সবাই সাবধানতা অবলম্বন করব।